সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে নারকেল গাছ। এইটা মূলত হচ্ছে ইন্ডিয়ান কেরালা নারকেল। এটা মূলত 3 থেকে 3.5 বছরে ফল হবে এবং 250 থেকে 300 ফল হবে। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল। এটার ভেতর আবার ডুপ্লিকেট আছে, যেটা আপনারা চিনতে পারবেন না। আর আমাদের কাছ থেকে আপনারা গাছ কিনলে আপনারা অরিজিনাল গাছটা পাবেন। আমাদের গাছের সাইজটা হচ্ছে 4 থেকে 5 ফিট এবং 5.5 ফিট 6 ফিট এইরকমও গাছও আছে। সম্মানিত দর্শক, আপনাদের যদি এই গাছগুলো পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিই। সম্মানিত দর্শক, যেসব প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা যেসব বিদেশ থেকে প্রবাস থেকে দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা অনেক সময় অনেক জায়গায় প্রতারিত হচ্ছেন, যেগুলো অবজেকশন আমি আতিফা নার্সারির ওনার আমি মোহাম্মদ মাসুদ সরকার আমাকে অনেকেই বলতেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে ফোন করে নাম্বারে অথবা ইমো নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা ইনশাআল্লাহ সততার সহিত বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমাদের এই ইন্ডিয়ান কেরালা নারকেল ছাড়াও দেশি নারকেল আছে বিগ সাইজের, এরপর সন্ধি নারকেল আছে, তারপরে ভিয়েতনাম আছে, মালয়েশিয়ান আছে, শ্রীলঙ্কান আছে। যে কোনো নারকেল গাছ আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সততার সহিত। সম্মানিত দর্শক, এই নারকেল ছাড়াও আমাদের এখান থেকে পাবেন উন্নত জাতের দেশি বিদেশি আম গাছ, ভিয়েতনামি 12 মাসি মালটা, ভিয়েতনামি কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, 12 মাসি কাঁঠাল, সব কিছু A to Z আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবং 12 মাসি আম আছে, যে কোনো যা আমাদের নার্সারি আতিফা নার্সারি হচ্ছে গাছের জন্য বিখ্যাত। আমরা মূলত হচ্ছে গাছের জন্য বিখ্যাত, কারণ আমরা সব নার্সারির সাথে আমরা সম্পূর্ণ সম্পৃক্ত আমাদের বাপদাদার আমল থেকে। দর্শক, দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, পাতা পরিষ্কার। এইরকম হাই কোয়ালিটি গাছ নিতে এখনই ফোন করুন আতিফা নার্সারিতে, ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে ভিডিও আমরা পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।